গাছপালায় ঘেরা একটা ছোট্ট বারান্দা যেমন মানসিক প্রশান্তি দেয়, তেমনি মনে শান্তি না থাকলে কিন্তু শখের জিনিসের প্রতি সেই যত্নটা আসে না, যেটা আমি লাস্ট এক মাসে খুব ভালোভাবে বুঝেছি। সর্ষের ভেতরে যেমন ভূত থাকে, আমার বাগানের অবস্থাটা হয়েছে ঠিক তেমন। দূর থেকে দেখতে খুব সুন্দর সবুজ ফুল ফুটে আছে, দেখতে মনে হলেও গাছগুলো কিন্তু একদম মৃতপ্রায়। আর এখন যদি গাছগুলো প্রপার টেক কেয়ার না করা হয় তাহলে গাছগুলো কিছুদিনের মধ্যে মারা যাবে। গাছ দেখেই গাছের কন্ডিশন এখন কেমন, তো সেটার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিও। লাস্টে এই এক মাসে গাছে মাঝে মধ্যে একটু পানি দেওয়া ছাড়া আর গাছগুলোকে আমি ধরেও দেখি নাই, আর গাছে কিছুই করি নাই। আর তার ইফেক্ট প্রত্যেকটা গাছে পড়েছে। যেমন মানি প্লান্টের এই যে পাতা হলুদ হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে ডালও শুকায় মরে গেছে, তারপরে যে মাটিতে সার নেই, মাটি ভেজা ভেজা, মাঝে মধ্যে রোদ্রে দিতে হয়, সেটাও হচ্ছে দেওয়া হয় নাই। তো আর কিছুদিন গেলে এই দুইটা গাছই হচ্ছে মরে যাবে একইভাবে রাখলে। বাগান বিলাসটা আমার বাগানের মনে হয় সব থেকে নতুন গাছ, তো নতুন হলেও ফুল আসার আগেই যেই আমি ট্রিটমেন্টটা করি, তো সেটা এবার করা হয় নাই। তো এজন্য কিন্তু গাছে ফুলও একদমই আসে নাই বললেই চলে। আর গাছের যে গোড়ার মাটির অবস্থাও খুবই খারাপ, মাটি সবসময় ঝরঝরা থাকতে হবে, যেটা হচ্ছে নিড়ানি দেওয়া বলে, সেটা আমি দেই নাই। আর তার পাশে যে অ্যারোমেটিক জুই একদম গোড়া থেকে মাথা পর্যন্ত মিলিবাগে ভরে গেছে, গাছটা কিছুদিনের ভেতরেই মারা যাবে। বেলি ফুল গাছটা মোটামুটি ঠিক আছে, কারণ হচ্ছে এটার বেশ কিছু ফুলও হচ্ছিল, কিন্তু নয়নতারা যদি ডাল কেটে সার নতুন করে না দেওয়া হয় তাহলে এটাও কিছুদিনের ভিতরে মারা যাবে। দুই একটা ডাল হয়তো লম্বা হবে, শুকায় যাবে, আগার দিক থেকে দুই একটা ফুল হবে, কিন্তু পুরো ডালই হচ্ছে কোনো পাতা থাকবে না, একদমই শুকায় যাবে। কারণ হচ্ছে গাছের গোড়া একদম সমান, গাছের গোড়া তো নিড়ানি দেওয়া হয় না, আর তারপরে হচ্ছে সারও দেওয়া হয় না। উপরে নয়নতারারও সেম অবস্থা, পাতা হলুদ হয়ে যাচ্ছে। আর হচ্ছে টবে সবসময় গাছ নয়নতারা হচ্ছে ছোট রাখতে হয় সাইজে, অনেক বড় যদি গাছ করতে হয় টবটাও বড় করতে হয়। যেহেতু টব হচ্ছে আমার ম্যাক্সিমাম এখানে মনে হয় আট ইঞ্চি অথবা দশ ইঞ্চি, তাই গাছ সবসময় ছোটই রাখতে হয়। আর একটা পুঁই শাকের ডাল এমনিই লাগিয়েছিলাম, তো ওখানে মাঝে মধ্যে দু একটা পাতা প্রয়োজন হয়। এখন তো যেই সবজি বাগানটা ছিল ওই বারান্দায় আমি এখন কোনো গাছই লাগাই না। আর একটা না বর্ষা পরে একদম সবুজ একটা পিছলার মতো লেয়ার তৈরি হয়েছে গাছের একদম মাটির উপরে, যেটা খুবই খারাপ। গাছের গোড়ার মাটি কখনো শক্ত সমান একটা লেয়ারে থাকা যাবে না, সবসময় মাটিটা ঝুরঝুরা থাকতে হবে, তাহলে গাছ ভালো থাকে। আর পর্তুলিকা তো রিপোর্টিং করতে হয় ওটা বারবার ডাল লাগিয়ে, তো ওটারও হচ্ছে দেখলাম যে একটা ডালে মনে হয় মিলিবাগ হওয়া শুরু করেছে, ওটাও কেটে ফেলে দিতে হবে, আবার নতুন করে মাটি প্রস্তুত করতে হবে, আবারও হচ্ছে গাছ লাগাতে হবে। পর্তুলিকা অনেকগুলো আছে। এবার ভেবেছিলাম একটু বৃক্ষ মেলায় যাব, কিন্তু কপাল যে এত খারাপ তার কি বলবো, এই সিচুয়েশনের ভেতরে এই বৃক্ষ মেলাটা হওয়া লাগলো। আপাতত আমার বাগানে এই গাছগুলোই আছে আর এগুলোই থাকবে, নতুন করে কোনো গাছ আমি আর অ্যাড করছি না, তার কিছু কারণ আছে যেটা সময় আসলে বলবো। তো এটা জবা ফুল গাছেরও সেম অবস্থা, হলুদ হয়ে পাতা। কে যেন বলছিল আমার জবা ফুলের কি অবস্থা, একটা জবা ফুল গাছ আছে সেটা হচ্ছে ওই বারান্দায় রাখছি একটা কর্নারে, কিন্তু এটা হচ্ছে একটু হলুদ হলুদ হয়ে এটাও মারা যাবে প্রায়। আর এই নয়নতারার নিচে হচ্ছে দুইটা ছোট্ট ছোট্ট চারা হয়েছে। তবে গাছে বীজ আসলেই কিন্তু গাছের সক্ষমতাটা কমে যায়, ফুল কম হয়, তারপর হচ্ছে আরও বেড়ে ওঠে না, চারপাশের ডাল অনেক বড় হয়ে যায়, তখন তো সার মাটিও দেওয়া লাগে, কিন্তু যেটা আসলে দিতে পারি নাই। মাঝখানে একটু অপরাজিতা লাগিয়েছিলাম, ভেবেছিলাম যে এইটা হচ্ছে বাগান বিলাসের পাশে রাখবো, কারণ ওই গ্রিলটা বেশ একটু ফাঁকা। তো এখানে হয়েই এত বড় হয়ে গেছে যে আর এর ভেতরে সরানো হয় নাই, ওই পাশে সরাতে চেয়েছিলাম। তো যাই হোক, গাছের গোড়ায় যে মাটিরটা একটু দেখেন, একদম হচ্ছে এই যে শেকড় শেকড় কিন্তু হয়ে গেছে, যেটা কখনোই ঠিক না, কারণ খুব বেশি শেকড় হয়ে গেলে এর ভেতরে কোনো সার নাই যেটা থেকে গাছ পুষ্টি পাবে। আর এ কারণেই হচ্ছে এই যে পাতা হলুদ হয়ে যায়, তারপর ওই যে যেগুলো বললাম আর কি। তো এখন কি করতে হবে, ডালগুলো সব কেটে ফেলবো আমি, ছোট্ট করে দিব। আর এই টবের মাটি হাফ হচ্ছে উঠিয়ে রাখবো এবং নতুন সার মাটি মিক্স করে সেই হাফটা আবার গাছের গোড়ায় দিয়ে দিব। তো সেটা নেক্সট একটা ভিডিওতে শেয়ার করব। আজকে জাস্ট হচ্ছে গাছের কন্ডিশনটা আসলে বোঝানোর চেষ্টা করেছি আপনাদের সাথে। যারা একদম নতুন বাগানি আছেন তারা হয়তো দেখলে বুঝতে পারবেন। আমি ভেবেছিলাম বাগান বিলাসের হয়তো সেটা হয় নাই, কিন্তু এটা নিড়ানি দেওয়ার পরে দেখলাম যে না, এটারও একদম শেকড় শেকড় হয়ে গেছে। তো এটারও যে সেম কাজটাই করব, কিছুটা মাটি উঠিয়ে রাখবো আর নতুন সার মাটি মিক্স করে দিব। আর কিছু সার হচ্ছে একদম ফুল গাছে স্প্রে করতে হবে, আর তার সাথে কিছু ছোট ছোট ডাল যেগুলো আগে ফুল এসেছে সেগুলো হচ্ছে কেটে ফেলতে হবে। তো এই সবগুলো কাজ যদি করা হয় তাহলে হচ্ছে আবারও হয়তো গাছে প্রাণ ফিরে আসবে। তো এর মধ্যে একটা ছোট্ট কাজও করেছি যেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, সেটা হচ্ছে রান্নাঘরে তিনটা আলু ছিল, তো সেটা দেখলাম যে শেকড় হয়ে গেছে। তো সেটা ভাবলাম যে আমি দেখেছি যে হচ্ছে এই যে পানিতে ভিজিয়ে রাখলে নাকি গাছ হয়, তো আমি ওটা ট্রাই করলাম। তিনটা আলু তিনটা জারে দিয়েছি, অবশ্যই কাচের জারেই তো দিতে হবে। আর এত সুন্দর শেকড় আর গাছগুলো আর পাতাগুলো হয়েছে, বিশেষ করে মাঝখানেরটা বেশি সুন্দর হয়েছে। একদম প্রাণবন্ত গাছ যারা ঘরে সাজাতে চান বা ঘরে রাখতে চান তারা কিন্তু এই যে আলুর দিয়ে যে গাছটা, এটা হচ্ছে সাজানোর জন্য ঘরে রাখতে পারে না, এটা কিন্তু খাওয়াও যায়, মাটিতে লাগালেও হচ্ছে এটা খাওয়া যাবে, আর অনেক বড় হবে আর এক্সট্রা আলুও হয়। তবে এই গাছটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ হচ্ছে যে জার থেকে ওঠানোর পর একদম জারের সাইজে সব শেকড়গুলো হয়ে গেছে আর এত সুন্দর লাগছে, তাই না? তবে শেকড় হওয়ার পর কিন্তু শুধু শেকড় পর্যন্তই পানি রাখতে হবে, আলুতে যেন পানি না লাগে, তাহলে হয়তো একটা টাইমে যে আলু পচতে পারে। তো যারা আমার বাগানের বর্তমান অবস্থা জানতে চাচ্ছিলেন তো তাদের জন্য আজকে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম। আসলে মন ভালো থাকলে না তখন সবকিছুই করতে ভালো লাগে, কিন্তু পারিপার্শ্বিক অবস্থা যখন একেবারেই এলোমেলো থাকে তখন কিছুই যেন করতে ভালো লাগে না। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আমরা সবাই যেন সুন্দর এবং স্বাভাবিক জীবনে ফিরতে পারি, আমাদের সুন্দর একটা বাংলাদেশ হোক, আমরা দিন শেষে এটাই কামনা করি। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।